বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল। ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে। জনসম্মুখে যদি আপনি বেত্রাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না। যদি আশি বেত আপনি মারেন আমার কোনো কথা নাই, কিন্তু ঘরের ভেতরে মারেন। আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সৈয়দনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশি বেত তিনি মানলেন। কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আশি বেত মারার কথা সৈয়দনা ওমর ফারুক মদিনা থেকে জানতে পারলেন। মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন, এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই। আসো সবাই মদিনায় আসো, আমর ইবনুল আস মদিনায় আসো, আব্দুর রহমানও আসো, সবাই আসো, জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে। সৈয়দনা ওমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন, আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলেন। মাজমুয়ায়ে ফাতাওয়া লিবনি তাইমিয়া রাহিমাহুল্লাহ, উনি এটা নকল করেছেন। এটা সবচেয়ে বিশুদ্ধ। মন্দ কাজ, সীমালঙ্ঘন, অবাধ্যতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া রাখবেন।
আজকের প্রধান আকর্ষণ আওলাদ রসুল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহির জাবিরি আল মাদানী দামাত বরকাতুহুল আলিয়া, ওনার আখেরি মোনাজাতের মাধ্যমেই আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। এর পূর্বে এখন সংক্ষিপ্ত সভাপতির বক্তব্য রাখছেন এই বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতৃত্ব অধ্যক্ষ মোহাম্মদ তাহের। অধ্যক্ষ মোহাম্মদ তাহের সংক্ষেপে সমাপনী বক্তব্য পেশ করছেন। এরপরে আখেরি মোনাজাত ইনশাআল্লাহ।